হুম, আজকে অন্য একটা খাবার দিয়ে ভাত খাবো, একবারে ডিফারেন্ট। এখানে সবাই তো তরকারি দিয়ে ভাত খায়, গোস্ত, মাছ। আমি আজকে আলাদা একটা জিনিস দিয়ে ভাত খাবো। আম, আম, পাকা আম দিয়ে আজকে ভাত খাবো। হুম, সেই রকম টেস্ট ভাই। এগুলো বেসিক্যালি পান্তা ভাত আর আম দিয়ে ভাত খেতে ভালো লাগে। আমি আজকে ট্রাই করতেছি গরম ভাতের সাথে, দেখি কেমন লাগে। সাথে আছে ডিম। ভাই কিছু করার নেই, ব্যস্ত থাকলে, একা থাকলে যেটা হয় আর কি, এটা দিয়ে ঠেকা চালাই যাও, কিছু করার নেই। আমি কিন্তু ভালো টেস্ট পাইতেছি, ভালো স্বাদ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে? আপনার খেয়ে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর হয়তো একটু জানাবেন আপনাদের কেমন লাগে এই রেসিপিটা।